বলছে হাসিনাকে দিবে না, আমরাও বলি যে আমরা হাসিনাকে নিব না। আপনারা যেহেতু দিবেন না, তাহলে মোদির সাথে বিয়ে দিয়ে দেন, আমরা হাসিনাকে নিব। মোদির সাথে বিয়ে দিয়ে দিবেন, আমরা ওনাকে জামাইবাবু বলবো, কোনো অসুবিধা নেই। আমাদের মেয়ে আপনাদের জামাই, দুইটা মিলিয়ে বিয়ে দিয়ে দেন, শেষ, কমপ্লিট। আর যদি সেই বিয়ে না দিতে পারেন, তাহলে হাসিনাকে ফেরত দেন, আমরা হাসিনার বিচার করব। সে 24-এর গণ অভ্যুত্থানে অসংখ্য অগণিত মানুষের উপর গুলি চালিয়েছে নির্বিচারে, তার নির্দেশে হয়েছে, সে এটার খুনি। এবং পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে এই হাসিনা, সে এটারও খুনি। হেফাজতে ইসলামের ঘটনা ঘটিয়েছে, সেও এটার খুনি। এই যে বর্বর তিনটি ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে এলো, গণহত্যা ঘটালো, এই ব্যক্তিকে আপনারা কোন শরমে, কোন লজ্জায়, লজ্জাবোধ মানে আপনাদের কি নাই যে আপনারা তাকে রেখে দিচ্ছেন? আমরা বলতে চাই, আপনারা আমাদেরকে নিয়ে বিভ্রান্তকর আপনাদের মিডিয়াগুলোতে তথ্য দিচ্ছেন, সমালোচনা করার চেষ্টা করছেন। সমালোচনা করতে পারেন, কিন্তু সেটা যৌক্তিক হোক। আপনারা যে ধরনের মিথ্যাচার করছেন, সেটা একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রের সাথে বন্ধুত্ব সুলভ সম্পর্ককে ফাটলের দিকে নিয়ে যায়। ঠিক আমরা আপনাদেরকে বন্ধু ভাবি আর আপনারা আমাদেরকে শত্রু ভাবেন। আমরা চাই আমাদের সমালোচনা করেন, কিন্তু আপনারা যে মিথ্যাচারটা করতেছেন সেটা তো যৌক্তিক না, অসত্য মিথ্যাচার।